Dooars. ছোটোবেলা থেকেই বাবা যখন আমাদের ঘুরতে নিয়ে যেত তখন অনেক স্বপ্ন ছিল যে একবার আমিও ব্যবস্থা করব ওদের ঘুরতে পাঠাবার। কিন্তু বড় হয়ে কি হতে পারবো না হতে পারবো সেই নিয়ে তো কোনো আইডিয়া ছিল না। আজকে যখন নিজের পায়ে দাঁড়িয়েছি আর আমার বর মানে অভিরূপ আমাকে এতটা বেশি সাপোর্ট করে যে আমরা দুজনে মিলে অ্যারেঞ্জ করতে পেরেছি বাবা মায়ের জন্য এই ট্রিপটা। তবে এক প্রকার অভিরূপই এই ট্রিপটার ইনিশিয়েটিভ নিয়েছিল। ওই হঠাৎ করে চারজনের জন্য টিকিট বুক করার কথা বলে। হঠাৎ করেই একদিন আমার শাশুড়ি মায়ের সাথে কথা হতে হতে শাশুড়ি মা বলে, ভাবছি ডুয়ার্স গেলে মন্দ হতো না। আর সাথে সাথেই অভিরূপ ব্যবস্থা করে ফেলে ওদের চারজনের ডুয়ার্স ঘুরতে যাওয়ার। তাই এবারের ভিডিওটা একেবারে অন্যরকম। প্রথমবার মামার বাবা ব্লগ বানালো, তো আপনারা দেখে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন বানিয়েছে। তো চলুন শুরু থেকে শুরু করি ওদের ডুয়ার্স ভ্রমণ।
আমাদের ট্যুর শুরু হওয়ার আগে বাড়ি পাহারা দেওয়ার লোক চলে এলো।
তো এই হলো আমার পিসি, ও কদিন আমাদের বাড়িতে থাকবে।
আবার আমরা একটা ট্যুরে বেরিয়ে পড়ছি, মেয়ে জামাই বুক করে দিয়েছে। এখান থেকে আমরা দুজন যাচ্ছি, ওদিকে আরো প্রচুর লোক যাবে, কারণ এটা আমরা একটা ট্রাভেল গ্রুপের সঙ্গে যাচ্ছি। কি গো, সব টেনশনের অবসান হলো তাহলে?
হ্যাঁ, অনেক টেনশন ছিল।
কি? হ্যাঁ
সকালবেলা শুনেছিলাম যে ট্রেন নাকি অনেক ক্যান্সেল করে দিচ্ছে, কারণ আমাদের টিকিটটা তো অ্যাকচুয়ালি আমাদের শিয়ালদা থেকে হওয়ার কথা ছিল, কিন্তু শিয়ালদা থেকে টিকিটটা হয়নি, বর্ধমান থেকে হয়েছে।
হ্যাঁ।
তো আমাদের অন্যান্যরাও বর্ধমান থেকে আসবে, সেই জন্য আমরা হাওড়া হাওড়ায় এসে সেখান থেকে একটা লোকাল ট্রেন ধরে বর্ধমান এলাম। তো আমাদের টেনশান এই জন্যে ছিল কি ট্রেন নাকি আজকে অনেক ক্যান্সেল হয়েছে। তো যাই হোক, আমরা ওই আমাদের যে সেই চিরপরিচিত বাস আঠেরো ডি ধরে হাওড়া স্টেশন এসে নামলাম। তারপরে নেমে একটুখানি দাঁড়ানোর পরে একটা গ্যালোপিং ট্রেন পেলাম, এবং সেই ট্রেনটা অনলি দেড় ঘন্টার মধ্যে বর্ধমান চলে এলো। অবিশ্বাস্য ব্যাপার। এখন আমরা আছি বর্ধমান স্টেশনে, আর বর্ধমান স্টেশনের ওয়েটিং রুম থেকে বর্ধমান শহরটার বাইরে কিছুটা দেখা যাচ্ছে।
এই যে আমরা সবাই এসে গেছি। ভিডিও কিন্তু তোর আন্টির জন্য ভিডিও। কতজন আসলাম? পনেরো জন সবাই চলে এসছে। এই যে আমাদের সব লাগেজ। সব থেকে সারপ্রাইজ হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে সারপ্রাইজ, এই দেখো, এই ড্রেসটা দেখে নাও, বড়দির ড্রেসটা এই প্রথম দেখলাম, শাড়ি ছেড়ে চুড়িদার। দাদা কেমন ড্রেস হয়েছে তোমার বড় শালির? চিনতে পারো নি?
ওরাও আছে পেছনে, ওরা ধৃতিকণার বন্ধু আর তার হাজবেন্ড আছে প্রীতি। প্রীতি একটু হাই করে দাও।
হাই, ট্যুর করলাম, খুব এনজয় করবো সবাই মিলে গিয়ে।
একদম একদম চুটিয়ে আনন্দ করা হবে।
সুপ্রভাত সকলকে। আমরা বেরিয়েছি উত্তরবঙ্গ ভ্রমণের জন্য। আজকে আমাদের সফরের দ্বিতীয় দিন। গতকাল রাত্রিবেলা আমরা অ্যাকচুয়ালি বর্ধমান থেকে ট্রেনে উঠেছিলাম, আর আজকে সকালবেলা এখন এসে পৌঁছেছি শিলিগুড়ি জাংশন স্টেশনে। ট্রেন দাঁড়িয়ে আছে, তো আমরা ওই সাড়ে নটা দশটা এরকম সময় মাল জাংশন স্টেশনে পৌঁছবো। ওখান থেকে নেমে আমাদের বিভিন্ন প্রোগ্রাম আছে। আমরা এখন চলেছি শিলিগুড়ি থেকে ডুয়ার্সের দিকে। মাল জংশনে আমরা নামবো। এখানকার ভিউ ভীষণ সুন্দর, চারিদিকে পাহাড় আর জঙ্গল।
আপনাদের জন্য ভিডিও বানাতে বানাতে ওদের পাঠানো ভিডিওগুলো দেখছি আর আমারও মন উড়ে যাচ্ছে ডুয়ার্সে। হিমালয়ের পাদদেশে অবস্থিত এই ডুয়ার্স কত বছর ধরে, কত শতক ধরে কত মানুষকে আকর্ষণ করেছে। বহুবার অভিরূপ গল্প করেছে ডুয়ার্সে এদিক ওদিক ঘুরে বেড়াবার, চা বাগানে বসে চা খাবার। আসলে ওর এক বন্ধু থাকতো এই ডুয়ার্সেই, আর সেই কারণেই কলেজে পড়াকালীন তার বাড়িতে এসে সে তাদের নিজস্ব চা বাগানের চা পাতার চা খেয়েছে, আর সেই গল্পই বহুবার আমাকে করেছে। ভাগ্যচক্রে আমার এখনও অবধি অনেক কিছু ঘুরলেও ডুয়ার্সে পৌঁছানো হয়নি, তাই এই ভিডিও দেখতে দেখতে আপনাদের সাথে আমিও ভ্রমণ করছি ডুয়ার্স।
ট্রেন এসে মাল জংশন স্টেশনে এসে পৌঁছলো। এখন নটা সাড়ে নটা বাজে। খুব একটা লেট করেনি, পনেরো মিনিট লেটে এসে পৌঁছেছে। তো আমরা এখন ট্রেন থেকে নেমে স্টেশনে বসে আছি। হ্যাঁ চল চলুন। আমরা এখন মাল জংশনে নেমেছি। এখানে আমরা এখন গাড়ির অপেক্ষায় দাঁড়িয়ে আছি। গাড়ি এলে তখন এই যে আমাদের ইয়াংগেস্ট, গাড়ি এলে আমরা, গাড়ি আসছে, গাড়ি এলে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা হব।
আয়, আমরা দুজন একটু নিজেদেরকে তুলে নিই, সবাইকে তোলা হয়েছে। আমরা পুরো টিম, এই যে আমাদের সবাই রয়েছে এখানে। এই গাড়িতে এখন মাল উঠছে, এবার পৌঁছানো হবে।
তো আমার শ্বশুরবাড়ি হলো বাঁকুড়ায়, আর আমার মাসি শাশুড়ি তিনি থাকেন বর্ধমানে। তো সেই জন্য বর্ধমান থেকেই ওরা যাচ্ছে ঘুরতে, আর সেখানে আরও অনেকজন লোক সবাই মিলে একসাথে যাচ্ছে। আর যা যে ট্যুর অ্যারেঞ্জ করেছে সে হলো আমাদেরই পরিচিত আমার শ্বশুরবাড়ির তরফের এক দাদা। এইসব জায়গায় পৌঁছলেই দেখবেন আপনার মনটা কেমন যেন শান্ত হয়ে যাবে। দূরে পাহাড়ের রেখা দেখতে পাওয়া যাচ্ছে, আর সামনে দিগন্ত বিস্তৃত জমি। আবার কখনো সামনে দেখতে পাবেন এরকম সুন্দর চা বাগান। ডুয়ার্সে মানুষের মন ভালো করার জিনিসের কোনো কমতি নেই।
ঝাউবনটাকে পেরিয়ে পায়ে পায়ে যে পথটা গেছে পাহাড়ের কাছাকাছি,
সেইখানেতে যাব বলে আমি বসে আছি।
এইখানে সবাই সবাই এখানে খেতে বসা হচ্ছে ডাইনিং টেবিলে।
এইদিকে টানুন, এইদিকে টানুন,
এই যে তোমার প্লেট এসে গেছে, আসছে, আর বাকিদের প্লেট আসছে, ঠিক আছে, আমাদের আসছে।
মূর্তি নদীর ধারে এক নতুন রিসোর্ট গড়ে উঠছে, আর সেইখানেই ওরা থাকার জায়গা পেয়েছিল। তো এই একটা হলুদ বিল্ডিং আর তার পাশে এই বেগুনি রঙের বিল্ডিং, এই দুই বিল্ডিংয়েই মিলিয়ে ঝুলিয়ে সবাই থাকার জায়গা পেয়েছিল। আর তার সামনেটায় বেশ কিছুটা ফাঁকা জায়গা, সেখানে চালাঘর আছে যেখানে আড্ডা মারা যাবে, দোলনা আছে, মজা করার জন্য অনেক রকম ব্যবস্থা। ওদের হোটেলের রুমের ভিতরটা এরকম কিছুটা ছিল। প্রতিটা ঘরে, মানে যে ঘরটা আমার মা বাবা ছিল ওখানে ডবল বেডের একটা খাট, আর তার সাথে কম্বল, বালিশ এই সমস্ত কিছু তো যা থাকে দরকারি সবই ছিল। আর তার সাথে আর একটা এক্সট্রা ছোট বেডও ছিল। তো তিনজন আরামসে থেকে যেতে পারবেন একটা ঘরে। রুমের সাথে অ্যাটাচ যে বাথরুমটা ছিল সেটাও কিন্তু যথেষ্ট বড়ই ছিল। তো দুজনের কয়েকদিন থাকার জন্য কোনো রকম ব্যবস্থায় অসুবিধা কিন্তু হয়নি।
আমরা এখন এসেছি ধূপঝোড়া বিট গরুমারা সাউথ রেঞ্জের ফরেস্টের জঙ্গলে। এখানে এই তো দেখতে পাচ্ছি হাতি দেখতে পাচ্ছি, বাপরে কি সুন্দর বিশাল হাতি।
এখানে বেশ কিছু হাতি আছে কিন্তু, আর তার মধ্যে একজন আবার বললেন যে দাঁতাল হাতিও নাকি আছে এখানে। তবে এখন যেগুলি সামনে আছে সেগুলো নাকি সাইজেও ছোট, আর তবে এগুলো সবই পোষ্য, তাই ভয়ের কোনো কারণ নেই। সে খুব ছোট যখন ছিলাম তখন একবার সার্কাস দেখাবে বলে পার্ক সার্কাসে বাবা নিয়ে গিয়েছিল। সে তখন সার্কাস আসতো বুঝলেন, এখনকার দিনে তো আর শুনতেও পাই না সেই সার্কাসের কথা। তখন এইসব হাতির খেলা দেখেছিলাম, আর তারপরে কখনো হাতি সেভাবে চোখে দেখা হয়নি। দেখছেন হাতিটাকে কীভাবে চালাচ্ছে, দুটো পা কানের পিছনে কিরমভাবে সেটিয়ে রেখেছে মাহুত, আর সেইটা দিয়ে ঠেলে ঠেলে হাতিকে কন্ট্রোল করছে। কি ভয়ানক ব্যাপার। আর এখানে দুটো পাকে দুই দিকে মেলে কিন্তু আপনাকে হাতির ওপর বসতে হচ্ছে, বেশ ভয়ানক ব্যাপার। এর আগে আমি কয়েকটা ভিডিওতে জলদাপাড়া হাতি সাফারি দেখেছি, সেখানে কিন্তু অনেক বেটার ব্যবস্থা ছিল। সেখানে বসার জন্য বেশ একটা সেই চ্যারিয়ট মতো বানানো ছিল। আর এখানে ব্যাপারগুলো অনেকটাই র, তাই একটু চাপের আছে। তো আমার বাবা মায়েরা ভয়ের চোটে কেউ হাতির পিঠে আর চাপেনি।
তো যেদিনকে পৌঁছলো, মানে সকালবেলায় তো ট্রেন পৌঁছে গেছে, তো সেখানে একটু রিসর্টে খাওয়া দাওয়া করে নিয়ে রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছে ওরা ঘুরতে। চা বাগান, হাতি, এই সমস্ত কিছু দেখছে ঘুরে ঘুরে। তো বলতে ভুলে গেছি যেটা, সেটা হলো মূর্তি নদীরই একদম পাশে অবস্থিত ছিল এই রিসর্টটি। তো আপনাদের কারো যদি ডিটেলস জানার ইচ্ছা থাকে তাহলে আমি আমাকে মানে মেসেজ করতে পারেন, কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের সমস্ত ডিটেলস জানিয়ে দেবো।
এই যে সব লাইন দিয়ে আসছে।
আমরা এখন চা বাগান থেকে ফিরছি, চলে এসো, একজন একজন করে।
<laughs> ঘুরতে বেরোলে বড়রাও একটু ছোট হয়ে যায়, তাই না? তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। এখন থেকে ভাবছি একটু ছোটো ছোটোই ভিডিও বানাই। আগে বেশ বড় বড় ভিডিও হয়ে যাচ্ছিলো, আর তারপরে আমার নিজেরই দেখতে দেখতে মনে হচ্ছিলো বেশ বোরিং লাগছে। ওর থেকে ছোট ছোট ভিডিও বেশি সংখ্যায় দিই, সেটা মনে হচ্ছে ভালো হবে। যাই হোক, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনারা কীরকম ভিডিও দেখতে পছন্দ করেন, তো সেরকমই বানানোর চেষ্টা করব। আর এইটা হলো ওই মূর্তি নদীর ধারে অবস্থিত যে রিসর্টটায় বাবা মায়েরা আছে, সেই রিসর্টটার একটু ভিডিও। ভালো থাকবেন, খুশিতে থাকবেন। আর বাবা যেহেতু প্রথমবার ভিডিও বানাচ্ছে উৎসাহ নিয়ে, তাই আপনাদের কমেন্ট এখন খুব খুব দরকার। জানাতে ভুলবেন না কেমন লাগলো। নতুন নতুন হাত, তাই একটু কোনো রকমে এঁকে বেঁকে যাচ্ছে, কিন্তু ওরা বানাবার চেষ্টা করছে ফুল এনার্জিতে। ভালো থাকবেন, শান্তিতে থাকবেন, সুখে থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিলাম। দেখা হচ্ছে খুব শীঘ্রই আবার ডুয়ার্স ভ্রমণের দ্বিতীয় পর্ব নিয়ে চলে আসব। টাটা।